আপনাদের কৌতূহলী মনে নানান প্রশ্ন, কি হতে যাচ্ছে, তাই তো? না, আপনাদেরকে আর কৌতূহলে রাখবো না।
আমি অপার হয়ে বসে আছি।
বাউল সঙ্গীতকে নিয়ে আপনার ভাবনাটা।
আমরা অনেক জানি সবাই, এইবার জানা থেকে একটু একটু করে বাদ দিতে সরাতে সরাতে একটা শূন্য জায়গায় যে পৌঁছাবো তার নাম হলো বাউল।
চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম রবে না রবে না রে, চলো যাই আনন্দের বাজারে, চলো যাই আনন্দের বাজারে।
ফেরদৌসারা বন্যার উপস্থাপনায় এস এইচ সাজুর প্রযোজনায় থাই ডায়াপার নিবেদিত মিউজিক্যাল অনুষ্ঠান রিদম অ্যান্ড মেলোডি দেখবেন প্রতি শুক্রবার রাত দশটায়।